তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, মুসলমানের স্লোগান নারায়ে তাকবীর, মুসলমানের স্লোগান নারায়ে তাকবীর, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা।
হ্যাঁ, ফোয়ারা দিয়েছে।
সফল করুন জেলা মিরের সম্মেলনে যোগ দিন সফল করুন। দুপুর দুটার সম্মেলনে যোগ দিন সফল করুন। উপজেলা মিরের সম্মেলনে যোগ দিন সফল করুন। দুপুর দুটার সম্মেলনে।
তিরিশ তারিখের সম্মেলনে জামাত ইসলামের সম্মেলনে দুই ঘটিকার সম্মেলনে।
সম্মানিত দোকানদার ভাইরা এবং মুসলিম জনতা, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার হুকুমত পালন করার জন্য। ঠিক আমরা জানি ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এ জমিন কে সৃষ্টি করেছে? আইন চলবে কার? আল্লাহর। আল্লাহর আইন ব্যতীত মানব রচিত কোন মতবাদ দিয়ে দেশে কি শান্তি আসতে পারে? কখনো শান্তি আসতে পারে না। বাংলাদেশের বর্তমান সংবিধান কোরআনের সংবিধান নাকি মানব রচিত সংবিধান? এই মানব রচিত সংবিধান দিয়ে কোন শান্তি দেশে আসবে না। মানব রচিত সংবিধান যে রাষ্ট্রে পরিচালিত হবে সেই রাষ্ট্রে তিনটা সমস্যার সম্মুখীন হবে। প্রথম সমস্যা হলো দেশে সমাজ রাষ্ট্রে অশান্তি বিরাজ করবে। এখন সাড়ে পনেরো বছর দেশে কি শান্তি ছিল না অশান্তি ছিল?
দ্বিতীয় নাম্বার হলো শাসক গোষ্ঠী জালিমে পরিণত হবে। সাড়ে পনেরো বছর শাসকরা মানুষকে কি কথা বলতে দিয়েছে? দেয় নাই। তিন নাম্বার হলো সরকার ফ্যাসিস্টে পরিণত হবে। গত সাড়ে পনেরো বছর এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে কি করছে না? করছে। তাহলে আসুন, আমরা গত চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছি, আমরা বহুবার ভোট দিয়েছি, আমরা এবার জামাত ইসলামের প্রতীকের পক্ষে ভোট দিব। আপনারা কি রাজি আছেন? আপনারা জানেন মানব রচিত সংবিধানকে কোরআনের সংবিধানে পরিবর্তন করতে হলে দুইশো আসন লাগবে, কারণ বাংলাদেশের সংবিধান তিনশো আসন, আর দুইশো আসন জিততে পারলে সংবিধান পরিবর্তন হয়ে সেখানে কোরআনের রাজ কায়েম হবে। বাংলাদেশ জামায়াতে ইসলাম কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে প্রত্যেকটা ইউনিয়নে সারা বাংলাদেশে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই অংশ হিসেবে আট নং নোয়াখোলা ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আগামী তিরিশে ডিসেম্বর রোজ সোমবার বেলা দুই ঘন্টা দুই ঘটিকার সময় শ্রীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক বিশাল সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সম্মেলনে দল মত নির্বিশেষে আপনারা সবাই দলে দলে যোগদান করে সম্মেলনকে সার্থক ও সফল করে তোলার জন্য আহ্বান জানাচ্ছে। আপনারা যারা আমাদের দলের বাইরে বিভিন্ন লোকজন আছেন, আপনারা যে দেখেন আমরা সেখানে কি বলি আপনারা শুনবেন। আমরা কি কোরআনের কথা বলি না মানব রচনার কথা বলি না অন্যায়ের কথা বলি? আপনারা স্বচক্ষে নিজ কানে সেখানে গিয়ে শুনবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে আসবেন। আর আপনাদের বিবেকের কাছে আমাদের এই প্রশ্ন আমরা রাখলাম। আজকে ইয়াসিন হাজিরবার এক নং উদ্যোগে ইয়াসিন হাজির বাজারের এই মিছিল সমাবেশ আমি আজকে সমাপ্তি ঘোষণা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর সোমবার দুইটা বাজে এখানে গাড়ি আসবে, আপনারা আসবেন, আপনারা যাবেন, আবার সেই গাড়িতে আপনারা আসবেন। এটা আপনাদের সবাইকে যাওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান রাখছি। ওমা তৌফিক বিল্লাহ। আসসালামু আলাইকুম।